আপার কিছু হলে আমার ভয় নাই, আমরা আপার কিছু হলে না, আপার কিছু হলে আমরা।
রিনা আপাকে
কেউ না।
রিনাকে চিনেন না? আমার শাশুড়ি আর আপনারও শাশুড়ি।
তার নাম বলে সবাই মিছিল করতেছে কেন?
ভাই সাহেব, তাহলে কথা হলো আমার এক থাপ্পড় বত্রিশটা দাঁত ফেলাই দেবো। হ্যাঁ, আমি নির্বাচনে আলোচনা করতেছি, তার মধ্যে এই শোন। হ্যাঁ, তাহলে শুনুন ভাই সাহেব, যা বলতেছিলাম, গতবার আমি পাশ করতে পারি নাই, তবে এবার যদি আপনারা আমাকে পাশ করায় নিয়ে আসেন, আপনাদেরকে আমি বাঁশ দেব। না না, আপনারা ঘাবড়ায়েন না, আমার মার্কাটাই হলো বাঁশ। আর বাঁশ হলো অনেক উপকারী জিনিস, বাঁশ দিয়ে ঘর বাড়ি হয়।
আম্মা
জামাই কেমন আছো?
খুব প্রেশারের মধ্যে আছি আম্মা, ঢাইকা লাভ নাই, সব দেখে ফেলাইছি। C C C C C, আমি ভিডিও করলে আপনারা কি দেখছি আর সামনাসামনি কি দেখতেছি? আপনার চুল লাল, কাপড় চোপড়ের এই অবস্থা, লোকজন, মিছিল মিটিং, কি হইতেছে আম্মা কিছুই বুঝতেছি না।
মিছিল দিব না, রিনা আপা তো সামনের বছর চেয়ারম্যান নির্বাচন করব।
চুপ কর, যা আমার চোখের সামনে সরে যা, যা বলছি।
চলো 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 চলো,
জামাই, ওদের কথা তুমি কিচ্ছু বিশ্বাস করো না, ওরা সব মিছা কথা কইতাছে। আমি নামাজ রোজা এবাদত নিয়েই আসি, ওই একটু আর কি মিছিলের সামনে একটু পড়ে গেছিলাম এই আর কি।
চুপ করেন, মিথ্যা কথা বলতে আপনার লজ্জা করে না? নিজের চোখে তো দেখলাম আপনি রাজনীতি মিছিল মিটিং নিয়ে ব্যস্ত। আয় হায় রে, কি ভাইবা আমি এই ফ্যামিলিতে বিয়ে করলাম, এখন তো দেখতেছি শাশুড়ি রাজনীতি করে, শ্বশুর সুদ খায়, সন্দিন নেশাখোর। না না না, এই ফ্যামিলির সাথে আমি কোনো সম্পর্ক রাখুম না বকুল, আমি তোমার আজকে তালাক দেবো।
বাবা বাবা, এটা তুমি কি কইলা? আমার মেয়ের এত বড় সর্বনাশ করো না।
ও জামাই বাবা, মাত্র আমার মাইয়াটার বিয়ে হয়েছে, এখন যদি তুমি ওরে তালাক দিয়ে দাও আমাদের মান সম্মান বলতে কিচ্ছু থাকবো না।
ওসমান ভাই আমার, আমার বোনদের তুমি এত বড় শাস্তি দিও না।
হ দুলা ভাই, আপনি তাকে পাপের শাস্তি বকুলরে কেন দিবেন? আপনি বকুলরে এত বড় শাস্তি দিয়েন না প্লিজ।
দেখেন, আপনার সাথে যেহেতু আমার বিয়ে শাদী হয়েই গেছে, আমি আপনার সাথে সংসারটা করতে চাই, আপনি আমার তালাক দিয়েন না।
ঠিক আছে, আমি তালাক দেবো না, কিন্তু আমার একটা শর্ত আছে।
বলো বলো জামাই বাবা, শর্তটা বলো।
আম্মা, আপনি আমার টেলিফোনে যা বলছেন তাই হইতে হইব, এসব মিছিল মিটিং বাদ দিতে হইব। আর আব্বা, আপনার সুদের ব্যবসা ছাড়তে হইব। আর মিয়া ভাই, আপনার নেশা ছাড়তে হইব। যদি সবাই সবকিছু ছাড়তে পারেন তাইলে আমি বকুলের লগে সংসার করুম, আর যদি না ছাড়েন।